ভাই ম্যাঙ্গো ব্র্যান্ডের টিভি, Jvco ব্র্যান্ডের টিভি, হায়ার ব্র্যান্ডের টিভি, হায়ার রয়েছে।
আচ্ছা, ওকে, আবার হায়ারও আছে। আচ্ছা,
এক একটা মালে আপনার 4 থেকে 5 হাজার 6 হাজার টাকা আপনি সেভ পাবেন এখান থেকে নিলে।
একটা একটা প্রোডাক্টেই কিন্তু এটা আমি অনেস্টলি বলতাছি ভাই, ম্যাঙ্গো টিভির এই লুকটা ভাই আমার কাছে।
একটা প্রোডাক্টই। এটা কিন্তু LG display,
তো আপনারা দেখেন হায়ার ব্র্যান্ডের গুগল টিভি, কিন্তু এটা গুগল টিভি আমরা কিন্তু একটু আগে মিস করছি, এটা কিন্তু ম্যাঙ্গো ব্র্যান্ডের গুগল টিভি।
Google TV,
হ্যাঁ, আর এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের গুগল টিভি।
Google TV.
আপনার কাছে হ্যাঁ কম টাকা দেখি কি কম টাকায় দেন।
ভাই শুরুতে বলছিলাম কম টাকাটা দিব, এদিকে আসেন। Jvco ফ্রেমলেস, 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল, মাত্র 16,000 টাকা।
ও আচ্ছা, Jvco দাম কত ভাই? হ্যাঁ, কি এটা কি আসলে সত্যি ভাই?
16,000 টাকা। আসবেন নিয়ে যাইবেন, আসবেন নিয়ে যাইবেন, 100% সত্য কথা।
না 16,000 টাকা 5 বছরের গ্যারান্টি টিভি দিবেন? এটা কি আসলে সত্যি?
কিন্তু আপনার রিমোট ছাড়া চলবে এবং 4 বছরের গ্যারান্টি রয়েছে।
রিমোট ছাড়াই চলবে? একটু দেখান তো, রিমোট ছাড়া চালাই একটু দেখান তো।
ভাই okay Google, go to home, go to home. এই যে দেখেন সরাসরি সরাসরি ফার্স্ট, একদম কালার বিখ্যাত।
মানে চলে আসছে এত তাড়াতাড়ি? মানে
এটা হচ্ছে এলজি সার্টিফাই, হ্যাঁ এলজি অপারেটিং সিস্টেম, এটা হচ্ছে কোরিয়ান টেকনোলজি।
এলজি সার্টিফাইড। ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার voice control, mouse system, remote, 5 বছরের প্যানেল গ্যারান্টি, 29,000 টাকা।
এটা হচ্ছে শুধু 29,000 টাকা,
শুধু 29,000 টাকা, শোরুম আসবেন আর 500 টাকা ডিসকাউন্ট, 28,500 টাকা।
আর 28,500 টাকা, 5 বছরের guarantee, voice control, 43 inch 4K TV.
Voice control, frameless, 4K। হ্যাঁ, তো পাইকারি কিনতে হলে অবশ্যই পাইকারি দোকান আছে।
ওকে,
আর পাইকারি দোকান কোথায়? সেরা ইলেকট্রনিক্স মার্ট। সারা বাংলাদেশে একটাই হোলসেল দোকান সেরা ইলেকট্রনিক্স মার্ট। এখান থেকে সারা বাংলাদেশে মাল যায়, ওখানেই আপনার খুচরা সেল করে থাকে।
আচ্ছা, তো ফ্রেন্ডস আমরা কিন্তু আজকে আবারও চলে আসলাম কম দামে ব্র্যান্ডেড টিভি দেওয়ার জন্য সেরা ইলেকট্রনিক্সে। তো আপনারা এখানে আসলে কিন্তু অবশ্যই সাদাত ভাইকে পেয়ে যাবেন। ভাই কি কি ব্র্যান্ডের টিভি আছে এখন আপনার কাছে?
ভাই ম্যাঙ্গো ব্র্যান্ডের টিভি, Jvco ব্র্যান্ডের টিভি, হায়ার ব্র্যান্ডের টিভি, হায়ার রয়েছে, এই যে দেখেন হায়ার 32, 43 সব আছে ভাই, শাওমি আছে ভাই, সব আছে, স্যামসাংও আছে ভাই, ম্যাঙ্গো আছে ভাই, ম্যাঙ্গো আছে ভাই, Jvco রয়েছে ভাই।
আচ্ছা, ওকে, আবার হায়ারও আছে। আচ্ছা, আর উপরে যাবো শাওমিও দেখা যায়, আবার স্যামসাংও আছে, আবার ম্যাঙ্গো। ওকে, Jvco তো দেখলাম।
এখানে দেখেন কন্টিনিউ গুলো দেখেন
আচ্ছা, আমি এখানে একটু দেখি, আপনারা দেখেন হিউজ পরিমাণ টিভির কালেকশন আছে, একদম Jvco থেকে শুরু করে। ভাই কম দামে কি আছে?
ভাই, কম দামেও তো আছে ভাই।
কম দামে কত ভাই? 32 ইঞ্চি কত smart tv?
ভাই ভাই আপনারা কত শুনেন, ব্র্যান্ডের টিভি তো কম দামে দিতেছি, ব্র্যান্ডের টিভি কম দামে দিতেছি ভাই।
হ্যাঁ বলেন। ও আবার ব্র্যান্ডই কম দামে দিয়ে দিতেছেন? আচ্ছা, তার মানে
কম দামে যদি কিনতে হয় জায়গা মতো আসতে হবে, ঠিক আছে?
ওকে,
আপনি যদি ওই খুচরা দোকানে যায় যদি পাইকারি দাম চান তাহলে কি হবে? তো পাইকারি কিনতে হলে অবশ্যই পাইকারি দোকান আছে। আর পাইকারি দোকান কোথায়? সেরা ইলেকট্রনিক্স মার্ট। সারা বাংলাদেশে একটাই হোলসেল দোকান সেরা ইলেকট্রনিক্স মার্ট। এখান থেকে সারা বাংলাদেশে মাল যায়, ওখানেই আপনার খুচরা সেল করে থাকে।
আচ্ছা,
তো এক একটা মালে আপনার 4 থেকে 5 হাজার 6 হাজার টাকা আপনি সেভ পাবেন এখান থেকে নিলে।
একটা একটা প্রোডাক্টেই ভাই আমি ম্যাঙ্গো দিয়ে শুরু করব, কোনো কথা হবে না ভাই, ম্যাঙ্গো দেখান।
একটা প্রোডাক্টই ভাই। ম্যাঙ্গো 32, Mango 32 inch Google TV, voice control.
So friends আপনারা দেখেন ম্যাঙ্গো টিভি, তো আপনারা বুঝতে পারছেন ভাই।
হ্যাঁ
আমার একটা ভাই ব্যক্তিগত কথা বলি যে আমরা ভিডিও অনেক সময় করি, দর্শকদের অনেক সময় আমরা অনেক কিছু বলতে পারি না, কিন্তু এটা আমি অনেস্টলি বলতাছি ভাই, ম্যাঙ্গো টিভির এই লুকটা ভাই
এটা কিন্তু এলজি ডিসপ্লে।
আমার কাছে ভালো লাগে ভাই।
হ্যাঁ, ম্যাঙ্গো কিন্তু এলজি ডিসপ্লে, এটা ভয়েস কন্ট্রোল, 4 বছর গ্যারান্টি রয়েছে, ওয়াল মাউন্ট সাথে ফ্রি।
হ্যাঁ
এটা কিন্তু ম্যাঙ্গো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
ওকে,
এটা যেহেতু আপনার এলজি ডিসপ্লে, এটা কিন্তু আপনার প্যানেলটা একদম খুব চমৎকার আপনার ইয়ে আসে, কালার আসে, ঠিক আছে? হ্যাঁ, কালারটা খুব সুন্দর আসবে।
কালার আসে, হ্যাঁ ওকে
তো এটা আপনার এই যে একটু দেখাই, ম্যাঙ্গো গুগল টিভি, এই ফ্যাসিলিটি দেখেন, এনার্জি সেভিং করা আছে সাথে সাথে।
ওকে।
4 বছর গ্যারান্টি, এটা আমরা অফার মধ্যে দিচ্ছি ভাই মাত্র 19,500 টাকা।
এটা কি শুধু 19,500 টাকা?
শুধু 19,500 টাকা। শোরুমে এসে নিয়ে যাবেন মাত্র 19,300 টাকা।
19,300 টাকা।
19,300 টাকা,
সো আজকে কিন্তু কথা হবে কম, দাম হবে একদম সবচেয়ে কম দিতে হবে, হ্যাঁ, এবং ভালো টিভি দিতে হবে।
সবচেয়ে কম। এটা লুকটা অনেক সুন্দর, ঠিক আছে? হ্যাঁ, ভালো টিভি, 4 বছরের।
আর গ্যারান্টি হচ্ছে 4 বছরের।
তারপর যাবো Haier, international global number 1 brand Haier ভাইয়া দেখেন
এটি এতক্ষণ খুঁজতেছিলাম। সো আপনারা দেখেন হায়ার ব্র্যান্ডের গুগল টিভি, কিন্তু এটা গুগল টিভি আমরা কিন্তু একটু আগে মিস করছি, এটা কিন্তু ম্যাঙ্গো ব্র্যান্ডের গুগল টিভি, হ্যাঁ, আর এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের গুগল টিভি।
Google TV, Google TV
so ভাই হায়ার ব্র্যান্ডের গুগল টিভির প্রাইস কি আছে?
ভাই এটা আমরা দিতেছি ভাইয়া মাত্র 21,500 টাকা।
21,500 টাকা, মানে 32 ইঞ্চি হায়ার ব্র্যান্ডের গুগল টিভি।
21,500 টাকা। গুগল টিভি, 4 বছর গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে অফিসিয়াল ভাবে। এটা আপনার remote voice control, frameless, full display, YouTube, Netflix, Prime সবই চালাতে পারবেন।
আচ্ছা,
এন্ড আপনি এটা যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
তো আরেকটা বিষয় সেটা হচ্ছে অফিসিয়াল ভাবে যে গ্যারান্টি থাকবে, অফিসিয়াল কার্ড থাকবে।
আচ্ছা
এটা কোনো মেমোতে লেখা হবে না, মুখে বলে দিলে হবে না।
আচ্ছা,
অফিসিয়াল গ্যারান্টি কার্ডে যেটা লেখা আছে আপনি সেটাই পাবেন।
এখন ভাই টিভি দিতেছেন, গিফট কোথায়? গিফট ঈদের গিফট দিবেন না?
ভাই গিফট তো আমরা দিই না, গিফট দেয় যারা খুচরা সেল করে, যারা একটা মালে 6,000 লাভ করে তারাই গিফট দেয়।
না, এই গিফট ছাড়া টিভি কিনবো না।
আমি তো পাইকারি দামে দিই, আমার কাছ থেকে নিয়েই তো তারা 6,000 টাকা লাভ করে, একটা 500 টাকা গিফট দিয়ে দেয়। তো এটা তাদের পক্ষে সম্ভব, এটা আমার পক্ষে সম্ভব।
আচ্ছা
আমি আপনাদেরকে গিফট দিব না, আমি দিব প্রাইসে কম, প্রাইসে কম পাবেন তবে আমার কাছ থেকে নিবেন, ওই গিফটের জন্য আমার কাছ থেকে নিবেন না। কারণ গিফট আমি যে টাকা আপনার কাছে কম রাখবো সেটাতে গিফট আপনি এই ঈদে আপনার মার্কেট করে নিতে পারবেন।
আচ্ছা, তো আমরা দেখেন এই সিরিয়ালে দুইটা গুগল টিভি দেখাইলাম, একটা হায়ার, একটা ম্যাঙ্গো, এখন দেখাবো Jvco, Jvco Google TV.
হ্যাঁ, Jvco Google TV, Jvco Google TV এটা হচ্ছে আপনার ফ্রেমলেস ফুল ডিসপ্লে, রিমোট ভয়েস কন্ট্রোল.
আচ্ছা,
আচ্ছা, সব গুগল টিভি দেখাবো ভাই, সব গুগল টিভি 32 ইঞ্চি, এগুলো যেগুলো সব 32 ইঞ্চি।
আজকে সব গুগল টিভি, আজকে হলে সব গুগল টিভি। আরো একটা গুগল টিভি বাকি আছে ভাই।
হ্যাঁ, তো এটা হচ্ছে জেভিকোর 32 ইঞ্চি গুগল টিভি, রিমোট voice control.
আচ্ছা ভাই প্রাইস কত? ভাই প্রাইস কত?
এটা ভাই মাত্র 17,500 টাকা, শুধু 17,500 টাকা।
শুধু 17,500 টাকা। মানে 17,500 টাকায় আপনার জেভিকোর গুগল টিভি দিয়ে দিবেন?
জেভিকোর গুগল টিভি দিয়ে দিচ্ছি, আসলে সম্ভব, আসলে 100% নিয়ে যাবে
এটা কি আসলে ভাই? আসলে দিবেন তো নাকি? আচ্ছা, ওই যে শাওমির গুগল টিভি ভাই, এটা কত ভাইয়া?
ভাই। Xiaomi ভাই এটা তো একদম মানে একদম পানির রেট, মাত্র
আচ্ছা, তো ভাইয়া 32 ইঞ্চি শাওমি টিভি প্রাইস এখন কত দিতেছেন?
24,500 টাকা।
24,500 টাকা।
24,500 টাকা। শোরুমে আসবেন, আপনার জন্য আরো বেশি বেশি ডিসকাউন্ট রয়েছে ঈদ উপলক্ষে।
হায়ার 32 ইঞ্চি গুগল টিভি প্রাইস কত বলছেন?
মাত্র 21,500 টাকা, 21,500 টাকা,
21,500 টাকা। ওকে, তারপর আমরা এখানে ম্যাঙ্গো গুগল টিভি দেখতেছি, প্রাইস কত?
19,300 টাকা, 19,300 টাকা।
19,300 টাকা। না 19,000 ভাই, 19,000, ও 19,000।
আচ্ছা জান ভাই 19,000 শোরুমে আসলে, শোরুমে আসলে 19,000। জেভিকো গুগল টিভি 17,500 টাকা, 17,500 টাকা গুগল টিভি।
Jvco Google TV 17,500 টাকা। ওকে ভাই, না স্যামসাং দেখবো, স্যামসাং, হ্যাঁ।
এখন যাবো 43-এ। ভাই স্যামসাং দেখবেন? আর ভাই এটা দেখে দিচ্ছেন, এটা তো রেয়ার ভাই, যে চলা চলে ভাই, আর দামও তো দিচ্ছি মনে করেন, যেহেতু পাইকারি দোকান পাই আমার ঘুরে ঘুরে লিয়ে যায় খুচরাই মনে করেন, ঠিক আছে?
ওকে ওকে,
মাত্র 21,000 টাকা স্মার্ট স্যামসাং টিভি।
21,000 টাকা ভাই, এটার প্রাইস আরো কমানো যাবে।
শোরুমে আইসেন, এটা তো পাইকারি দোকান তো,
না না, একটু বলেন আপনি, মুখে বলেন, মুখে বলেন।
500 টাকা কম যান, 20,500 টাকা।
মানে 20,500 টাকা। সো ভাই চারটা তো খালি গুগল টিভি দেখলাম, আর কি আছে আপনার কাছে?
ভাই শুরুতে বলছিলাম কম টাকাটা দিব, এদিকে আসেন।
হ্যাঁ কম টাকা, দেখি কি কম টাকায় দেন।
জেভিকো ফ্রেমলেস, 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল, মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
ও আচ্ছা, Jvco, দাম কত ভাই? হ্যাঁ কি এটা কি আসলে সত্যি ভাই?
আসবেন নিয়ে যাইবেন, আসবেন নিয়ে যাইবেন, 100% সত্য কথা।
না 16,000 টাকা 5 বছরের গ্যারান্টি টিভি দিবেন? এটা কি আসলে সত্যি? তো আপনারা একটু খেয়াল করেন, মাত্র বলে 16,000 টাকায় জেভিকোর 32 ইঞ্চি টিভি, হ্যাঁ আবার গুগল টিভি, এগুলি কি মানে কোনো কথা ভাই?
google TV 5 বছর গ্যারান্টি, 5 বছরের সাথে প্যানেল গ্যারান্টি।
এত কম দামে টিভি দিয়ে দিবেন?
এটা ভাই আমার কাছে সম্ভব, মানে পাইকারি যেহেতু সব, এখানে আসলে পাইকারি দামে সবগুলো টিভি পাবেন
তো আপনারা দেখেন 5 বছরের একটা Jvco টিভি নিতে পারবেন 32 ইঞ্চি মাত্র 16,000-এ।
16,000 টাকা দিয়ে। ভাইয়া
আচ্ছা ভাই কদিনের অফার? এটা কিন্তু কোনো জায়গায় কেউ দিতে পারবে না, ঈদ অফার।
ঈদ অফার ভাইয়া, এখন অনেকের বাজেট আরো একটু কম, এখন তো তাদের জন্য টিভি রাখতে হবে।
আরো কম? আচ্ছা
এ পাশে Jvco টিভিও তো আছে, ওটাও Jvco
ও আচ্ছা, ওইটা কি Jvco না? এই যে দেখেন Jvco টিভি কিন্তু 5 বছরের গ্যারান্টি টিভি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা, এর চেয়েও কমে আছে।
এর চেয়েও তো কমে আছে, তাই তো? এর চেয়ে কমে কি আছে?
Smart voice control, smart Android voice control, voice control
smart, আবার voice control. ভাই কত আগে দাম কোন, পরে শুনবো।
ভাই এটা মাত্র 14,500 টাকা, ডাইরেক্ট 14,000 টাকা, 14,000 টাকা
শুধু 14,500 টাকা, 14,000 টাকা। দেখেন 14,000 টাকা Jvco টিভি। ভাই গ্যারান্টি কতদিন বলেন?
বা 3 বছরের, 3 বছরের ভয়েস কন্ট্রোল Jvco ব্র্যান্ডের টিভি 14,000 টাকা।
3 বছরের গ্যারান্টি, শুধু 14,000 টাকা। তারপরে কি দেখবো ভাই?
Double glass, double glass voice control.
Double glass. আচ্ছা
জেভিকোর কিন্তু কোনো ভয়েস কন্ট্রোল ছাড়া কোনো টিভি নেই, সব ভয়েস কন্ট্রোল হবে, ঠিক আছে?
সব ভয়েস কন্ট্রোল। ওকে, হুম
সবই 3 বছরের, এগুলো সবই 3 বছরে, শুধু আলট্রাটা 5 বছরের, আলট্রা 3 বছর,
হুম আলট্রা 5 বছরের, তাহলে দাম তো বেশি না। আলট্রা দেখলাম 5 বছরের গ্যারান্টি টিভি 16,000 টাকা।
16,000 টাকা।
তারপরে এখানে হলো ফ্রেমলেস 14,000 টাকা, 3 বছরের গ্যারান্টি।
14,000 টাকা,
ডাবল গ্লাস কত?
মাত্র 15,500 টাকা।
15,500 টাকা, 15,000 টাকা।
আজকের ভিডিওতে মাত্র 15,000, 15,000,
তাহলে 16,000, 15,000, 14,000, মানে কি সেগমেন্ট ভাই, 1,000 করে কম ভাই।
14,000 সিরিয়াল, একদম 1,000 করে কম, 1,000 করে কম।
ওকে, তার মানে আমরা 32 ইঞ্চি অনেক দেখলাম।
হ্যাঁ
ভাই আপনার কাছে নাকি নোভাও আছে?
ভাই নোভা আছে তো ভাই, নোভা 32 36 ভাই মাত্র 16,000 টাকা, সাথে 5 বছরের গ্যারান্টি, নষ্ট হলে বাসায় হোম সার্ভিস, ডাইরেক্ট, কষ্ট করে আমার কাছে আসতে হবে না, গ্যারান্টি দিচ্ছে কোম্পানি, সার্ভিস পাবেন সরাসরি কোম্পানি থেকে।
নোভা কি দেখাইবেন আপনি? ওরে ভাই এটা তো 1-এ 10, শুধু 16,000, আবার 5 বছরের গ্যারান্টি, আবার বাসায় হোম সার্ভিস। আচ্ছা তার মানে এটা কি মাত্র 15,500, 5 বছরের গ্যারান্টি, 15,000 টাকা।
মাত্র 15,500 টাকা। আরে কি আর 15,500 ভাই, 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা
তারপরে চলে যাবো double glass, Nova double glass.
Nova double glass. আচ্ছা
নোভা সবগুলাই 5 বছরের প্যানেল গ্যারান্টি, আজীবন সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে সরাসরি কোম্পানির সাথে আপনার বোঝাপড়া হবে।
আচ্ছা ওকে, আচ্ছা
এখন নয় আর দোকানদারের সাথে বোঝাপড়ি, কারণ এটা ব্র্যান্ডেড টিভি।
আচ্ছা ওকে,
চায়না টিভি নিলে দোকানদারের সাথে বসবেন, ব্র্যান্ডেড টিভি নিলে কোম্পানির সাথে বসবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 17,000 টাকা, ভয়েস কন্ট্রোল ডাবল গ্লাস, 5 বছরের গ্যারান্টি, 2 GB 16 GB RAM ROM ভাই,
17,000 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার কাছে না একটা কম দামি টিভি আছে নোভার?
অ্যান্ড্রয়েড ভার্সন 12 আছে ভাই।
নোভার গুগল টিভি আছে আপনার কাছে? কোনটা ভাইয়া?
এই যে নোভার গুগল টিভি, এই যে ভাই দেখেন কত সুন্দর, দেখেন frameless metal stand, frameless metal stand, 5 বছরের গ্যারান্টি, মাত্র 18,000 টাকা, এটা লাগা ভাই 10 দিনের অফার, 18,000 টাকা, 18,000 টাকা।
নোভার গুগল টিভি ফ্রেমলেস, চমৎকার টিভিটা। ওকে, সত্যি? আবার 10 দিনের অফার, মানে নোভার গুগল টিভি 18,000 টাকা। তার মানে ভাই আপনারা এত গুগল টিভি উঠাইছেন, তার মানে কেউ খালি হাতে ফিরে যাবে না তো আর।
কেউ হারাতে যাবে না
আর যারা ফ্রেন্ডস আপনারা আজকে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন। আজকে যে প্রাইসটা আপনাদের জন্য আমরা বললাম এইখান থেকে এক্সট্রা ডিসকাউন্ট নিয়ে যাবেন শুধু আমার চ্যানেলের নাম বলে।
নাম বললে।
ওকে, দেখেন 14,000, 15,000, 16,000, হ্যাঁ 17,500 টাকা গুগল টিভি, 19,000 টাকায় Mango Google TV, 21,500 টাকা হায়ার গুগল টিভি, 18,000 টাকায় Nova Google TV, Xiaomi Google TV 24,500 টাকা।
Google TV 24,500 টাকা।
কতগুলি গুগল টিভি ভাই?
সব গুগল টিভি ভাই। এই যে রোবট টিভি আছে তো,
ও রোবট তো জেভিকোর, জেভিকোর রোবট টিভি।
Jvco রোবট টিভি ভাই, কালার দেখছেন এটা,
হ্যাঁ ভাই আমি দেখেন কত সামনে থেকে দেখাই যাচ্ছে,
এটা কিন্তু একদম original, original 4K, original 4K 2160 YouTube resolution, robot TV, 2 GB 32 GB RAM ROM.
original 4K right. মানে এটা কি robot TV? আচ্ছা,
এটা আপনার রিমোট ছাড়া চালাতে পারবেন ভাই, রিমোট ছাড়া চলবে।
রিমোট ছাড়াও চালানো যাবে। ওকে,
ডলবি অডিও সাউন্ড সিস্টেম রয়েছে, 4K দেখেন, মাত্র 36,500 টাকা।
4K
আজকের রেটে মাত্র 36,000 টাকা, শুধু 36,000 টাকা।
36,500 টাকা, শুধু 36,000 টাকা। তো দেখেন এটা কিন্তু একটা মার্কেট চ্যালেঞ্জ হয়ে গেছে।
চ্যালেঞ্জ।
তো আমরাই কিন্তু অনেক জায়গায় ভিডিও করি 37 থেকে 38,000 টাকার মধ্যে, এখানে আসলে আপনারা 36,000 টাকায় জেভিকোর গুগল টিভিটা নিতে পারবেন, রিমোট ছাড়াই চলবে।
এটা কিন্তু আপনার রিমোট ছাড়া চলবে এবং 4 বছরের গ্যারান্টি রয়েছে ভাই।
একটু দেখান তো, রিমোট ছাড়া চালাই একটু দেখান তো।
Okay Google, go to home, go to home. এই যে দেখেন সরাসরি সরাসরি ফার্স্ট।
মানে চলে আসছে এত তাড়াতাড়ি। মানে শোনেন, আমরা তো রোবট টিভি নিয়ে ভাই আমরা সবাই জানি যে এটা অ্যাকচুয়ালি রোবট টিভি, আপনাদেরকে শুধু এক ঝলক দেখাই দিলাম। এখন দেখাবো আরেকটা রোবট টিভি ভাই, ওইটা তো আরো চমক ভাই।
আরেকটা রোবট টিভি। আচ্ছা, এটার প্রাইস বলি, আরো কিছু আছে, এগুলো কালেকশন শেষ করি আমরা আস্তে আস্তে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
তো এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা 4 বছর গ্যারান্টি রয়েছে। যে কোনো সমস্যা হবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, বাংলাদেশ 64 জেলায় এটা হোম সার্ভিস, home service.
ঘরে বসে home service, Right.
হ্যাঁ,
এবং জেভিকো ব্র্যান্ডের রোবট টিভি মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
পিছনে দেখা যায় ওয়েবওএস টিভি, জেভিকোর ওয়েবওএস টিভি,
ভাইরাল, ভাইরাল এটা, এটা ভাই একদম কালার বিখ্যাত। এটা হচ্ছে LG certify, হ্যাঁ এলজি অপারেটিং সিস্টেম, এটা হচ্ছে কোরিয়ান টেকনোলজি।
LG certified. ওকে, হ্যাঁ
এটা হচ্ছে আপনার voice control, mouse system, remote, 5 বছরের প্যানেল গ্যারান্টি।
হ্যাঁ
এটা বিগ একটা আপনার সাউন্ড বার পেয়ে যাবেন, মেটাল বডি, মেটাল স্ট্যান্ড।
ওকে।
যে কোনো সমস্যা হবে একদম হোম সার্ভিস এগুলো।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা ভাই রাখতেছি মাত্র 34,000 টাকা, শুধু 34,000 টাকা ভাই।
শুধু 34,000 টাকা। দেখেন শুধু 34,000 টাকা ভাই, একটু কমায় দেন এটা,
আর শোরুমে আসবেন 500 টাকার ডিসকাউন্ট, 33,500 টাকা, 33,500 টাকা
আর 500 টাকা ডিসকাউন্ট, 33,500 টাকা। দেখেন 33,500 টাকা জেভিকো ওয়েবওএস টিভি।
ভাই। আরো কম দামে লাগবে ভাই, আছে তো 5 বছরের ভিতরে কম দামে আছে
হ্যাঁ হ্যাঁ, আরো কম দামে লাগবে। ওরে ভাই আপনার কাছে চমক অনেক আছে ভাই।
ভাই। চমকের শেষ নাই তো, সবই চমক ভাই, সবই চমক।
এটার কালারটা ভাই আমার কাছে এটা ভালো লাগছে কালারটা ভাই, সত্যি।
এটা রিয়েল 4K,
5 বছরের গ্যারান্টি টিভি এটা, তাই তো? আমি দেখাই আপনার সামনে থেকে দেখেন, দেখেন কত কালারটা জোস।
real 4K voice control ভাই।
ওকে, এটার প্রাইস কত দিতেছেন?
এটা দিতে আছি ভাই মাত্র 29,000 টাকা, শুধু 29,000 টাকা।
এটা হচ্ছে শুধু 29,000 টাকা,
শোরুমে আসবেন আর 500 টাকা ডিসকাউন্ট, 28,500 টাকা।
আর 28,500 টাকা, 5 বছরের guarantee, voice control, 43 inch 4K TV.
Voice control, frameless, 4K। হ্যাঁ
ওকে ভাই, ওইটার পিছনে কি ম্যাঙ্গো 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 লাগতেছে ভাই, গ্রান আসতেছে, আমের গ্রান আসতেছে ভাই।
ভাই, ম্যাঙ্গো, ম্যাঙ্গো তো ম্যাঙ্গো গ্রাম তো
আমের গ্রাম দেখতে পাচ্ছি।
এই যে 43 ম্যাঙ্গো,
এই দেখেন ভাই ম্যাঙ্গো, ম্যাঙ্গো 43 ইঞ্চি টিভি। আপনারা দেখেন এই যে আপনার 32টা দেখেন যে, আর এই যে 43টা দেখেন সেম একই।
সেম সেম সেম, তো সাইজ মাত্র ভাই 30,000 টাকা, 30,000 টাকা।
43 ইঞ্চি ম্যাঙ্গো প্রাইস কত ভাইয়া? 30,000 টাকা। আর একটু কমানো যায়, আর একটু।
শোরুমে আসেন, সমস্যা নাই, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
43 ইঞ্চি ম্যাঙ্গো টিভি, ম্যাঙ্গো কিন্তু গুগল টিভি দিতে হবে, গুগল কিন্তু।
হ্যাঁ, গুগল টিভি, গুগলটাই, গুগলই ভাই,
ওকে, সো দেখেন ম্যাঙ্গো কিন্তু অ্যাকচুয়ালি গুগল টিভি, ঠিক আছে?
সব গুগল টিভি, কার্টুনের দেওয়া আছে ভাইয়া।
সো আপনারা এখানে আসলে আপনারা mango TV নিতে পারবেন।
Haier SQLED, Haier SQLED,
Haier HQ LED, ভাই এই TV গুলো নামান, হায়ার টিভিটা দেখাইতে হবে।
Haier দেখাইতে হবে।
হ্যাঁ হায়ার দেখাইতে হবে, নামান, এগুলো সব নামান, এগুলো সব নামান।
এই যে দেখেন হায়ারের চমক,
তো আমরা এখন দেখবো global number 1 brand Haier, আবার রোবট টিভি।
higher, আবার রোবট টিভি.
ভাই আগে এটা ইউটিউব ওপেন করে দেখান রিমোট ছাড়া,
Okay Google, open YouTube. খুবই ফাস্ট এটা, সাথে সাথে ওপেন, ভিডিও প্লে হয়ে যাবে।
সাথে সাথে ওপেন হয়ে গেল, এমনকি ভিডিও ওপেন হয়ে যাবে।
দেখেন
ও চমৎকার। তো দেখেন কোনো রিমোট নাই কিন্তু।
এটা 2 GB 32 GB RAM ROM, এটা হায়ার HQLED, 4 বছরের গ্যারান্টি আছে।
আবার 2 জিবি 32 জিবি HQL। আচ্ছা
ডাইরেক্ট এটা আপনার একদম 2 GB 32 GB RAM ROM, এটা হচ্ছে আপনার, এটা দিয়ে আপনার গেম সব খেলতে পারবেন, ঠিক আছে?
ওকে, মানে এটা যদি 2 জিবি 32 জিবি হয় তাহলে ওইটা কত ভাই?
হ্যাঁ, ওটাও 232, 232, 100%।
এই যে ওইটা 2 32 শিওর? ওকে, গ্যারান্টি এটার কত বছর ভাইয়া?
4 বছর, 4 বছর, 4 বছর,
তাহলে ওটার গ্যারান্টি কত বছর? 4 বছর। এটার হোম সার্ভিস তো সারা বাংলাদেশ, Jvco সারা বাংলাদেশ ঘরে বসে।
সারা বাংলাদেশ। ওটাও সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ Home service.
আচ্ছা এটার প্রাইস কত দিতেছেন?
40,000 টাকা।
40,000। না ভাই কমাইতে হবে, 40,000 টাকা দেবে টিভি কিনতে পারবে না এই যে।
শোরুমে আসবেন আর আরো 500 টাকা ডিসকাউন্ট যান, 39,500 টাকা
তাহলে কত? 39,500 টাকা। তো 39,500 টাকা হলে আপনারা হায়ার ব্র্যান্ডের গুগল টিভি নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট?
আচ্ছা তারপরে ম্যাঙ্গোর 43 ইঞ্চি টিভি তো আমরা দেখাই দিলাম।
হ্যাঁ, দেখাই দিলাম,
আর যদি কারো আরো কম প্রাইসে টিভি লাগে আপনার সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করবেন। হ্যাঁ,
আচ্ছা একটু বড় টিভি কি আছে আপনার কাছে?
বড় নোভা 55 রয়েছে তো ভাই।
নোভা 55 ইঞ্চি আছে।
হ্যাঁ, 55 ইঞ্চি রয়েছে।
সো এটা তো ব্ল্যাক মেটাল না, সাউন্ড বার আছে।
হ্যাঁ, ব্ল্যাক মেটালের sound bar system, voice control, smart Android.
আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা ভাই রাখতেছি মাত্র 52,000 টাকা, শুধু 52,000 টাকা, 55 ইঞ্চি 4K এটা।
শুধু 52,000 টাকা। তা দেখেন শুধু 52,000 টাকা হলে এই চমৎকার টিভিটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পর জেবি 50 ইঞ্চি রয়েছে ভাই, ওটা ওই বয়স 50।
Jvco 50 ইঞ্চি, এটা ওয়েব ওয়েস। এই যে সেম টিভিটা আপনারা যদি ব্ল্যাক মেটালের ভিতরে নিতে চাচ্ছেন আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন, রাইট।
তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা রাখতেছি ভাই মাত্র 41,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 41,000 টাকা।
শোরুমে আসবেন মাত্র আপনার 40,500 টাকা, 500 টাকা, 50 ইঞ্চি ওই বয়স, হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি থাকবে।
40,500 টাকা হলে 50 ইঞ্চি টিভি, ওয়েব ওয়েস টিভি, 5 বছরের গ্যারান্টি। ওকে ভাই, আপনাদের এগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা আছে?
আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি। ঢাকার ভিতরে রয়েছে তারা হোম ডেলিভারি পেয়ে যাবে, যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কুরিয়ার কন্ডিশন মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবে।
ওকে, আর ম্যাঙ্গো টিভিতে আসলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট কিন্তু দিতেই হবে।
স্পেশাল ডিসকাউন্ট। এই দেখেন মালের কোয়ান্টিটি দেখেন, হিউজ পরিমাণ কিন্তু আপনাদের জন্য মাল স্টক করা রয়েছে এখানে,
ম্যাঙ্গো, হায়ার, Jvco সব আছে, গুগল টিভি এবং প্লাস নোভা সহ।
সব নোভা রয়েছে।
তো আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের কাছে ঢাকা উত্তর হাউস বিল্ডিং 5 নম্বর রোড 6 নম্বর সেক্টর রেল লাইনের সাথে জয়নাল মার্কেট, জয়নাল টাওয়ারের দ্বিতীয় তলায় শেয়ার ইলেকট্রনিক্স মার্ট।
ওকে ভাই, thank you so much. Next video আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।